হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের বেঙ্গলির যে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে বোঝাপড়া, এই বোঝাপড়া চ্যাপ্টারটা আমরা পুরোটাই বুঝে নেব আর তার সাথে সাথে যে কোশ্চেনগুলি থাকবে তার আনসারগুলিও আগে আমরা দেখে নেব। তার আগে আমরা ফার্স্ট সামেটিভের সিলেবাস সম্পর্কে জেনে নিই। ফার্স্ট সামেটিভে তোমাদের বোঝাপড়া রয়েছে, অদ্ভুত আতিথেয়তা, চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপার, নেক্সট রয়েছে সবুজ জামা, চিঠি, পরবাসী, পথ চলতি একটি চড়ুই পাখি। অর্থাৎ এই যে পেজটা দেখছো, এই পেজের মধ্যে যেগুলো বললাম সেগুলি কিন্তু ফার্স্ট সামেটিভে রয়েছে। তোমাদের ক্লাস এইটের জিওগ্রাফির ক্লাস আমি প্রোভাইড করে দিয়েছি, ইংলিশেরও প্রোভাইড করে দিয়েছি। স্যার খুব শীঘ্রই ম্যাথসের ক্লাস, সায়েন্সের ক্লাস স্টার্ট করে দেবেন। আজকে বেঙ্গলি ফার্স্ট চ্যাপ্টার স্টার্ট করে দিচ্ছি, তাই যারা ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। আর তার সাথে বলি, তোমাদের একটা পেড গ্রুপ স্টার্ট করা হয়েছে, মানে পেড গ্রুপে তোমরা অনেকেই অ্যাডমিশন নিয়েছো। ফার্স্ট জানুয়ারি থেকে সেই পেড গ্রুপ অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, অর্থাৎ ফার্স্ট গ্রুপ থেকেই চালু হবে এবং সেখানে তোমাদের সমস্ত হ্যান্ডমেড নোট প্রোভাইড করা হবে। ক্লাস এইটের হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথ আর ফিজিক্যাল মানে পরিবেশ যে সায়েন্সের চ্যাপ্টার মানে সায়েন্স রয়েছে পোর্শনটা, সেই সায়েন্সের বিষয়ে সমস্ত কিছু হ্যান্ডমেড নোট, তার সাথে সাথে তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই দেওয়া হবে। আর যে রায়মার্টিন সলভিং ক্লাস কিছুদিন পরেই স্টার্ট হবে, তার পিডিএফ, তার উত্তরের যে পিডিএফ, এমনি ক্লাসগুলো ইউটিউবে দেওয়া হবে, কিন্তু যে প্রশ্নের পিডিএফগুলো কোশ্চেন ব্যাংকে যেগুলো আমরা সলভ করাবো তার পিডিএফগুলো তোমরা কিন্তু সেই গ্রুপেই পাবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি স্ক্রিনে স্যারের কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে ছোটোবেলা থেকেই পড়ে এসছো, আশা করি আর নতুন করে কিছু বলার নেই। তবুও বলে দিচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে সাতই মে জন্মগ্রহণ করে করেন আর বাংলায় পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ। পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর দেবেন্দ্রনাথ ঠাকুর আর মাতা ছিলেন বা মা ছিলেন কে? সারদা দেবী। তিনি ছোটোবেলা থেকেই স্কুলের যে পঠন পাঠন তার পছন্দ ছিল না, এই জন্য তিনি তিনি কি করতেন, মানে বাড়িতেই পড়াশোনা করতেন। ম্যাক্সিমাম টাইম বাগানে বা খোলা ছাদের ওপর তিনি কিন্তু পড়াশোনা করতেন। তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য সংস অফারিংয়ে সংস অফারিংয়ের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং সেই নোবেল পুরস্কার তিনি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে যে জালিয়ানওয়ালাবাগ যে হত্যাকাণ্ড হয়েছিল, অনেক মানুষ সেখানে মারা গিয়েছিলেন, আর সেই কারণে তিনি ওই নাইট উপাধিটা প্রত্যাখ্যান করেছিলেন। আর তিনি অনেক কবিতা লিখেছেন, গান, ছোট গল্প, উপন্যাস, অনেক কিছু তিনি কিন্তু লিখেছেন, ঠিক আছে। আর যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে তিনি বিশ্বভারতী, শান্তিনিকেতনে যে বিশ্বভারতী আছে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, তিনি কিন্তু সেটি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে আমরা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের এই বোঝাপড়াটা আজকে আমরা বুঝে নেব। তার সাথে সাথে মনে রাখবে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, সেটা হচ্ছে এই বোঝাপড়া কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমি পাশেই লিখে দিচ্ছি, এখানে লিখে দিলাম ক্ষণিকা, ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। ওকে, তোমাদের শর্ট কোশ্চেন কিন্তু আসে মাঝে মাঝে। দেখো কি বলছেন, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য রেলাও সহজে, কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে, কতটা যে স্বভাব তাদের, কতটা বা তোমারে ভাই, কতকটা এ ভাবে ভবের গতি সবার তরে নহে সবাই। মনেরে আজ কহ যে, মনে মনকে বলতে বলছে, মনকে বোঝাতে বলছে যে ভালো মন্দ যাই আসুক না কেন সেটাকে মেনে নিতে বলছে। কেউ তোমায় ভালোবাসে, সব মানুষই যে আমাকে ভালোবাসবে সেটা কিন্তু নাও নাও হতে পারে। কেউ কেউ মানুষ একটা মানুষকে ভালোবাসে, আবার কেউ কেউ দেখবে তাকে পছন্দই করে না, কিন্তু সেই ব্যাপারটাকে বেশি দূর না এগিয়ে মেনে নিতে বলছে। আর কি বলছে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না ধারে না যে, কেউ কোনো মানুষের জন্য তার উপকারের জন্য নিজের সর্বস্বটুকু দান করে দেয়, দিয়ে দেয় যা কিছু আছে, কিন্তু আবার কেউ কেউ ভাবে যে না আমি কেন দেবো, এরকম। তোমরাও আশেপাশে দেখবে, লক্ষ্য করবে মানুষজনকে যে এরকম ধরনের মানুষ তোমাদের চোখেও পড়েছে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এভাবে ভবের গতি সবার তরে নয় সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক ফাঁকি দেবে, কারো কাছ থেকে তুমি ঠকে যাও, আবার কেউ কাউকে হয়তো তুমি ঠকাও, এরকম করেই কিন্তু জীবনটা চলে। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি, মান্ধাতার এই আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে। প্রত্যেক মানুষেরই স্বভাব আলাদা। আর বলতে চাইছে কি, সুদূর অতীত থেকেই এই যে চল চলে আসছে যে সব মানুষ, প্রত্যেকটা মানুষ একই রকম নয়, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্যই কিন্তু আলাদা আলাদা। কেউ কারো হেল্প করতে ভালোবাসে, আর কেউ কারো আবার হেল্প করতে ভালোবাসে না। বলছে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দেরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে, মুহূর্তকে পাঁজরগুলো উঠলো কেঁপে আর তো রবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়ে সেও, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়ে ডুবে যেও। যদি কেউ মেনে নিতে পারো এই ব্যাপারটা, তাহলে ভালো কথা, আর যদি না মেনে নিতে পারো তাহলে চুপচাপ থেকে যাও, এটাই বলছে। এটা কি কিছু এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, শঙ্কা কোথায় করে না বা কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হয়নি সবার মাপে, তুমিও মরো মর কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বাহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহার বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা টে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে একরকম করে নে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কত কতটুকুন তফাৎ হলো। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য রইল সহজে। আগেই বললাম যে যে কখনো আনন্দের মাঝেও হঠাৎ কি আসে, হঠাৎ বিপর্যয় নেমে আসে, হঠাৎ দুঃখ নেমে আসে। কারো হয়তো আপনজনরা কেউ হয়তো তাদের ছেড়ে চলে যায়, মানে এই পৃথিবী ছেড়ে চলে যায়, তখন তাদের মাথায় বজ্রাঘাত পড়ার মতন হয়ে যায়। আবার কিছু কিছু মুহূর্ত আসে সেটা খুবই আনন্দের হয়, এটাই কবি কিন্তু বোঝাতে চেয়েছেন। তখন কি করে, তাই বলছে অভিযোগ, এই অভিযোগ, বিপর্যয়ের অভিযোগ, আনন্দের আনন্দের কথা, এই সব কিছু না ভেবে পুরো ব্যাপারটাকেই বোঝাপড়ার সঙ্গে সামঞ্জস্য করে নিতে বলছে। কখনোই কোনো মানুষের আশা করা উচিত নয় যে সবাই আমাদের মনের মতো হবে। বৈশিষ্ট্যের দিক থেকে কি হয়, মানুষ এক একটা মানুষ এক এক রকম হয়, মানুষের সম্পর্কের জটিলতাও কিন্তু বাড়ে, যেহেতু মানুষ প্রত্যেকটা তাদের মনের মতো হয় না। কিছু কিছু মানুষ আছে তাদের মধ্যে অনেক মানে বদ গুণ রয়েছে, আবার কিছু কিছু মানুষের অনেক ভালো গুণ রয়েছে, তাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকতে পারে। মানে এই নিয়েই এই বোঝাপড়া। আর কি বলছে, জীবনে কোনো কিছু অপরিহার্যই কিন্তু নয়, ভালো মন্দ মিলিয়েই এই পৃথিবীটা খুব সুন্দর দেখায়। জীবনের সুখময় তার উপভোগ করার জন্য বাস্তব পরিস্থিতিকে মেনে নিতে হবে, আর ভাগ্যকেও স্বীকার করে নিতে হবে। তবে আমি বলবো যে ভাগ্যের কথা সব সময় মাথায় রাখলে হবে না যে ভাগ্যে আমার আছে বলেই আমি এই কাজটা করতে পারলাম, আবার ভাগ্য আমার ভালো ছিল না বলে রেজাল্ট খারাপ হয়েছে, এটাও কিন্তু ভাবা উচিত নয়। শুধুমাত্র ভাগ্যের কথা ভেবেই এইসব করা উচিত নয়, নিজেকে পরিশ্রম করতে হবে। তুমি যদি এখন থেকে পড়াশোনা না করো, তোমার দেখবে এন্ড অফ the year তোমার কিন্তু এক্সাম খারাপ হবে, পরীক্ষায় যে মেন অ্যানুয়াল এক্সাম হবে সেটা কিন্তু খারাপ হবে। তাই এখন থেকেই যদি প্রিপারেশন স্টার্ট করে দাও তাহলে আমি বলবো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষা রেজাল্ট ভালো হবে। দেখো এখানে অনেক কোশ্চেন রয়েছে, কোশ্চেনগুলো আমরা রেফারেন্স থেকেই দেখব। আর কবি পরিচিতিটা তো আগেই বলে দিলাম, তার বিশেষ কিছু বলছে বলছি না। রেফারেন্স থেকে আমরা দেখছি, এখানে আমরা ছায়ার রেফারেন্স ইউজ করছি, এটা এই ইয়ারেরই রেফারেন্স, তোমাদের পেজ নাম্বার মিলে যাবে আশা করি। দেখো ফার্স্ট রয়েছে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? ভারতী ও বালক পত্রিকায়। ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়? বাংলাদেশে রবীন্দ্রনাথের লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়। নেক্সট কি আছে? সেইটে সবার চেয়ে প্রিয়, কোনটি সবার চেয়ে? খুব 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 ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। লিখবে কবির মতে জীবনের খারাপ সময়ে অথবা বিপদের সময়ে ভেঙে না পড়ে পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হয়, চলার পথে এই মানিয়ে নেওয়ার সবার চেয়ে শ্রেয়। নেক্সট ওয়ান, ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? মানুষের জীবন অনিশ্চিত, কোনো পূর্বাভাস ছাড়াই এমন কিছু ঘটনা ঘটে যায় যা মানুষকে দিশেহারা। তার আগে বলি যে কবিতাটাই তোমরা বারবার বারবার পড়বে, যদি কেউ মুখস্থ করে নিতে পারো, মাইন্ডে সেট করে নিতে পারো তাহলে খুবই ভালো, কারণ কোন লাইন থেকে কোশ্চেন দেবে তখন এক্সামে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য তোমরা কবিতাটা মুখস্থও করে নিতে পারো, বা যে ব্যাপারটা বোঝালাম সেই ব্যাপারটা বুঝেও তোমরা কিন্তু আনসারগুলো করতে পারবে। ওকে, মানুষের জীবন অনিশ্চিত, কোনো পূর্বাভাস ছাড়াই এমন কিছু ঘটনা ঘটে যায় যা মানুষকে দিশেহারা করে তোলে, কিন্তু সেই সব ঘটনা এমনও নয় যে তার কারো জীবনে ঘটেনি। এই সহজ ব্যাপারটিকে এখানে সামান্য ঘটনা বলা হয়েছে। টু পয়েন্ট থ্রিতে তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির নিহিতার্থ স্পষ্ট করো। তার আগে বলি যে তোমরা অবশ্যই খাতা পেনে মানে নোট ডাউন করে নাও, খাতার মধ্যে এগুলো নোট ডাউন করে রাখো। তখন যখন রায়মার্টিন সলভিং ক্লাস হবে তখন শুধু পেজ নাম্বারগুলো আর মানে কোশ্চেনগুলো, দাগ নাম্বারগুলো লিখে নেবে, তখন কিন্তু আর লিখতে হবে না। তো এখন থেকেই তোমরা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি করাবো, ফার্স্ট সামেটিভের যতগুলো চ্যাপ্টার রয়েছে আমি সব সবগুলোই করাবো। তাই তোমরা একটা বেঙ্গলির আলাদা খাতা করে নাও, হিস্ট্রির আলাদা, লাইফ সায়েন্সের মানে সায়েন্সের খাতা আলাদা, জিওগ্রাফির আলাদা, ইংলিশের আলাদা, এরকম আলাদা আলাদা খাতা কিন্তু রেডি রাখো, কারণ আমি কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দেবো। আর যারা পেড ক্লাসে জয়েন হচ্ছে তারা তো হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, ম্যাথ পেয়েই যাবে, তাই তো কোনো সমস্যাই নেই।
চলো আনসারটি দেখি। জীবনে আমরা যা চাই সব সময় তা পাই না। না পাওয়ার বেদনা আমাদের মনকে বিষণ্ণ করে তোলে। আমরা যদি আমাদের সামর্থ্যের সঙ্গে চাহিদাগুলির সামঞ্জস্য বজায় রাখি তবে জীবনে সহজেই সুখী হওয়া যায়। টু পয়েন্ট ফোরে মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ইম্পর্টেন্ট, ব্যাখ্যা করো। প্রতিকূল পরিস্থিতিতে মানুষ কখনো কখনো জীবনের প্রতি শ্রদ্ধা হারিয়ে মৃত্যু কামনা করে। সে মনে করে মৃত্যুতেই বুঝি সব দুঃখের অবসান, কিন্তু মৃত্যু যখন সামনে এসে দাঁড়ায় তখন মানুষ আকুল হয়ে ভাবে এ জীবন বড় সুন্দর। মানুষ আর প্রকৃতির মাঝে থাকার মধ্যেই রয়েছে জীবনের সার্থকতা। টু পয়েন্ট ফাইভ, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর উদ্ধৃতিটির মধ্যে দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? আনসারটা লিখবে যে এই বিশ্ব সংসারে সব কিছুই পরিবর্তনশীল। প্রিয়জনের বিচ্ছেদে কোনো ব্যক্তি গভীর শোক পেলেও বিশ্ব সংসার কিন্তু তার স্বাভাবিক নিয়মেই চলে, কারণ ব্যক্তিগত ক্ষুদ্র চাওয়া পাওয়া, মোহ বা আসক্তির চেয়েও মানব জীবন মহত্তর। জীবনে এই সহজ এবং সর্বজনীন সত্যটি প্রশ্নে উদ্ধৃত পংক্তি দুটির মধ্যে দিয়ে ফুটে উঠেছে। টু পয়েন্ট সিক্স, কীভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে? জীবনের চাওয়া ও পাওয়ার মধ্যে অনেক ফারাক থাকে। যদি আমরা চাহিদার উপর বেশি নজর দিই ও ভেঙে যাওয়া স্বপ্নগুলো নিয়ে হাহাকার করতে থাকি তাহলে কোনোদিনই জীবনে সুখ হতে পারবো না। একদম ঠিক কথা, কারণ কেউ যে জিনিসটা চাইছে হয়তো তার সামর্থ্যের বাইরে, অথচ সে ওই জিনিসটা চাইছে আর মন ভেঙে বসে থাকছে, সেটা কিন্তু একদমই ঠিক না। আমাদের সুখী থাকার উপকরণটুকু জীবন থেকে তখন হারিয়ে যাবে। তাই না পাওয়ার কষ্ট, হতাশা যত তাড়াতাড়ি সম্ভব ঝেড়ে ফেলতে হবে। প্রয়োজনে খানিক কেঁদে মনের বোঝা হালকা করে নিতে হবে। এভাবে নিজেদের মনকে বশে রাখতে হবে। টু পয়েন্ট সেভেনে দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো, কবি কোন কার্যের কথা বলেছেন? সেই কার্যটি শীঘ্রই সারতে হবে কেন? উদ্দিষ্ট কার্য মিথ্যা অহংকার আর আমিত্বে পূর্ণ মানুষ নিজেকে অন্য মানুষজনের কাছ থেকে দূরে সরিয়ে নেয়, ধীরে ধীরে একা হয়ে যায় সে। এমন মানুষ যত তাড়াতাড়ি নিজেদের ভুল বুঝতে পারে ততই মঙ্গল। এই কার্যটা বলতে এই ভুল বুঝে নিজেকে শুধরে নেওয়ার কথাটি বলা হয়েছে। নেক্সট, শীঘ্র শেষ করার কারণ, ভুল শুধরে নেওয়ার কাজটি মানুষকে যত শীঘ্র সম্ভব সারতে হবে, কারণ মানুষের জীবনের ব্যাপ্তি কম। সেই স্বল্প পরিসরেই ভুল ত্রুটি শুধরে নিজেকে ক্ষুদ্র গণ্ডির বাইরে নিয়ে গিয়ে জীবনকে তাৎপর্যপূর্ণ করে তুলতে হবে। এই শুধরে নেওয়ার প্রক্রিয়া মানুষকে নতুনভাবে বাঁচার উৎসাহ দান করবে। টু পয়েন্ট এইট, কখনো আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব। জীবনে কেবল ব্যর্থতার হিসাব করে চলা, অন্যের পাওয়ার সঙ্গে নিজের না পাওয়ার তুলনা করা, হাহাকারে জীবনকে ভরিয়ে তোলা, এসব অতিক্রম করে মনকে বুঝিয়ে এগিয়ে চলার কাজ শুরু করলে আধার ঘরে প্রদীপ জ্বালানো যায়। অর্থাৎ এভাবে নিজের হতাশাগ্রস্ত জীবনকে আনন্দে ভরিয়ে তোলা সম্ভব হয়। টু পয়েন্ট নাইন, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো, এই উদ্ধৃতির মধ্যে জীবনে চলার ক্ষেত্রে কোন পথের ঠিকানা মেলে? লিখবে চলার পথের হদিশ। মানুষের চেহারা ও প্রকৃতির মতোই তাদের চাওয়া পাওয়াগুলো ভিন্ন ভিন্ন। জীবনে যে কে কত বেশি পেল, জীবন পথে কে কতখানি এগিয়ে গেল, এই সব তুলনা জীবনের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। তাই পাওয়া না পাওয়ার হিসাব ভুলে জীবনকে মঙ্গলময় ও আলোকিত করার জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে যেতে হবে। সেই পথেরই সন্ধান মেলে প্রশ্ন প্রশ্নে উল্লিখিত উদ্ধৃতির মধ্যে। টু পয়েন্ট ওয়ান জিরো অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি, ইম্পর্টেন্ট কোশ্চেন। এলে এলে সুখে বন্দরেতে। ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? জীবনের নানান ওঠা পড়াকে অতিক্রম করলে হবে তবেই আমাদের জীবনে সাফল্য আসে। জাহাজ তার দীর্ঘ পথ পেরিয়ে অনেক বাধা অতিক্রম করে বন্দরে আসে। মানুষকেও অনেক বাধা বিপত্তি পেরিয়ে সাফল্য লাভ করতে হয়। এই প্রতিকূল পরিবেশ জয় করাকে ঝঞ্ঝা কাটিয়ে আসা বলা হয়েছে। থ্রি পয়েন্ট ওয়ানে দেখো, এটা ব্রড কোশ্চেন, ভালো মন্দ যাহাই আসুক সত্য হলেও সহজে। তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও? আমার মত, ভালো মন্দ যাই আসুক সত্যরে লও সহজে বোঝাপড়া কবিতায় কবির উল্লেখিত এই মতামতকে আমি সমর্থন করি। নেক্সট, জীবনের মানে পরের পাঠটির জন্য জীবনের বাধা অতিক্রম করার উপায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতা পড়ে আমি শিক্ষালাভ করেছি যে হঠাৎ পাওয়া আনন্দে আত্মহারা হয়ে যেমন জীবনকে তাচ্ছিল্য করব না, তেমনি সামান্য দুঃখ কষ্টে ভেঙেও পড়ব না। এতে জীবনের ছন্দ বাধাপ্রাপ্ত হতে পারে। চলার পথে বাধা এলে আমি গুরুজনদের এবং বন্ধুদের পরামর্শ নিতে লজ্জাবোধ করব না। বিপদ বা বাধা এড়িয়ে এড়িয়ে বাধাকে এড়িয়ে না গিয়ে তাকে জয় করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তবুও যদি কখনো দুর্বল হয়ে পড়ি তবে মহাপুরুষদের জীবনী পাঠ করে মনের জোর বৃদ্ধি করব। জীবনকে সুন্দর করে তোলার জন্য মানুষের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেব, কারণ একান্ত বোধই জীবনে সাফল্য লাভের অন্যতম উপায়। নেক্সট, মনের রেয়াজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। কবির মতো তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেবার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? একটি পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে লেখো। হ্যাঁ, কবির মতো আমিও মাঝে মাঝে নিজের সঙ্গে মনে মনে কথা বলি, প্রত্যেকেই বলি আমরা, তাই না? কাল্পনিক পরিস্থিতির সাহায্যে ব্যাখ্যা। জীবনে আমাদের নানা রকম বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু চলার পথে বাধা পেয়ে থমকে গেলে চলবে না। আমি প্রতি বছর পরীক্ষায় ভালো ফল করি, কিন্তু এমনও হতে পারে কোনো এক বছর আমি আশানুরূপ ফল করতে পারলাম না। তাই বলে আমি তখন হতাশ হয়ে পড়বো না, বরং ব্যাপারটাকে সহজে মেনে নিয়ে আমি পরীক্ষায় খারাপ ফল হওয়ার কারণটা খুঁজে বার করে করার চেষ্টা করব। নিজেকে বোঝাবো যে এই পরীক্ষায় জীবনের শেষ পরীক্ষা নয়, তাছাড়া আমি উপযুক্ত পরিশ্রম করিনি, তাই আমার পরীক্ষার ফল খারাপ হয়েছে। মন থেকে যাবতীয় হতাশা ঝেড়ে ফেলে আমি নতুন উদ্যমে নিজেকে তৈরি করব আগামী পরীক্ষার জন্য। থ্রি পয়েন্ট থ্রি দেখো, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কী ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। নেক্সট দেখো পয়েন্টটা, তেমন করে কথার অর্থ জীবনের যেমন দুঃখ কষ্ট যন্ত্রণা রয়েছে তেমনই রয়েছে হঠাৎ করে পাওয়া আনন্দ। শুধু দুঃখ কষ্টের কথা চিন্তা না করে জীবনটাকে ইতিবাচক দিক থেকে দেখতে হবে। মানুষ দুঃখ মানুষ দুঃখ পায় তার অতিরিক্ত আশার জন্য। বেশি আশা না করে যদি নিজের জিনিস নিয়ে সুখী হওয়া যায় তবে জীবনযাপন সহজ হয়ে যায়। এখানে তেমন করে বলতে এভাবেই জীবন কাটানোর কথা বোঝানো হয়েছে। সুখের ধরন লিখবে, আমরা যদি নিজেদের স্বাদ ও সাধ্যের মধ্যে সামঞ্জস্য রাখতে পারি তবে দুঃখ দুর্দশার সংকীর্ণ জগতের বাইরে থাকা বিশ্বভুবনকে মস্ত বড় বলে মনে হয়। তখন আকাশ হয়ে ওঠে আরও নীল, ভোরের আলো হয়ে ওঠে মধুর, মৃত্যুর চেয়ে জীবনকে অনেক বেশি কাঙ্ক্ষিত বলে মনে হয়। নিজের সুখে সমস্ত জগৎকেই তখন সুখী বলে বোধ হয়। নেক্সট গ্রামার পোর্শনে চলে আসি। দেখো নিচে শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বোঝাপড়া কতকটা, মানে যেগুলো দিয়েছে ওয়ার্ডসগুলো, বোঝাপড়া, বো হচ্ছে মুক্ত, ঝা মুক্ত, প মুক্ত, রা হচ্ছে মুক্ত, কতকটা ক মুক্ত, তক রুদ্ধ, টা মুক্ত। তোমাদের যখন গ্রামার ক্লাস করাবো তখন এই মুক্ত দল রুদ্ধ দল এগুলো কিন্তু বুঝিয়ে দেবো। সত্তরের সৎ রুদ্ধ, তে মুক্ত, রে মুক্ত। পাঁজরগুলো পা জ্বর দেখতেই পাচ্ছ, দেখে নাও। বিশ্বভুবন, অশ্রু, অশ্রু সাগর, এগুলো দেখে নাও একটু। সিনোনিম দিয়েছে, সমর্থক শব্দ মানে একই মিনিং থাকবে। মন, চিত্ত, হৃদয়, অন্তর, জখম, আহত, বিক্ষত, আঘাতপ্রাপ্ত, ঝঞ্ঝা, ঝড়, ঝটিকা, তুফান, ঝগড়া, কলহ, বিবাদ, তর্কাতর্কি, সামান্য, অল্প, কম, নগণ্য, শঙ্কা, ভয়, ডোর, আতঙ্ক, আকাশ, গগন, অম্বর, আসমান। বিপরীত শব্দ আধার আলো। বাক্য রচনাগুলো তোমরা এখান থেকে দেখতে পারো, এছাড়াও তোমরা বাক্য রচনাগুলো নিজের মন থেকে করে নিতে পারো। আধার আলো, সত্য অসত্য, দোষ গুণ, আকাশ পাতাল, সুখ দুঃখ। তাহলে এই ছিল আজকের বোঝাপড়া, মানে বোঝাপড়া যে ফার্স্ট চ্যাপ্টারটি রয়েছে।
তার ক্লাস। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আগেই বললাম যে আমাদের paid class first January start হয়ে যাচ্ছে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো, তোমাদের মেনলি ম্যাথমেটিক্স মানে অঙ্ক, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, তোমাদের একটা বুকের মধ্যেই সায়েন্সের পোর্শনটা রয়েছে। আর হিস্ট্রি, জিওগ্রাফি কেউ যদি মানে প্রত্যেকটাই তোমরা হ্যান্ডমেড নোটের মধ্যেই নোটসগুলো প্রোভাইড করা হবে। মানে এই আজকে যেমন আমি রেফারেন্স থেকে এগুলো দেখালাম, কিন্তু সেই হিস্ট্রি, জিওগ্রাফি বা সায়েন্সের সায়েন্স গ্রুপের যে নোটসগুলো পাবে সেগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডমেড পাবে। আর তোমাদের প্রশ্ন বিচিত্রা যখন সলভিং ক্লাস স্টার্ট হবে সেক্ষেত্রেও তোমরা কিন্তু পিডিএফ আকারে প্রত্যেকটা আনসার পেয়ে যাবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, স্যারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ডিটেলসও দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ওকে, আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.